চট্টগ্রাম থেকে পাহাড়ীকন্যা বান্দরবান বিরানব্বই কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। বগালেক থেকে কেওক্রাডংয়ের পথে ঘণ্টাখানিকের পাহাড়ি পথ হাঁটলে চিংড়ি ঝর্ণা দ্বারা দেখা যায়। এ ঝর্ণায় একসময় প্রচুর চিংড়ি পাওয়া যেত বলেই ঝর্ণার এমন নামকরণ। নিচ থেকে ঝর্ণার ছোট্ট একটি অংশ দেখা যায়। মূল ঝর্ণা দেখতে হলে বিশাল আকারে পিচ্ছিল পাথরগুলো পার হয়ে ডান দিকে নব্বই ডিগ্রি ঘুরে যেতে হবে। তবে এই ঝর্ণা যেমন অপরূপ তেমনি ভয়ঙ্করও হয়ে উঠতে পারে। পাথরগুলো পিচ্ছিল এবং ধারালো হওয়ার কারণে পা ফসকে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। এছাড়াও উপরে আটকে থাকা বর্ষার পানি হঠাৎ ছুটে এলে ভাসিয়ে নিয়ে আছড়ে ফেলতে পারে পাথরের উপর। তাই সতর্কতা অবলম্বন করাই শ্রেয়।